অনেস্টলি যদি আমাকে জিজ্ঞেস করেন, আমি ন্যাশনাল সিলেক্টর ছেড়েছি খুব বেশি দিন হয়নি, দুই মাস হলো। এক বছর আগে যখন ন্যাশনাল সিলেক্টর ছিলাম তখনই আমরা এই ধরনের প্ল্যানিংগুলো শুরু করেছিলাম, আমিও সেটার একটা পার্ট। এই জন্য বলছি যে আমরা জানি যে আমাদের কিছু সিনিয়র প্লেয়াররা সরে যাচ্ছে, <clears throat> sorry, সেই সিনিয়র প্লেয়ারদের রিপ্লেসমেন্ট কারা হতে পারে। আমরা জানি যে ওয়ার্ল্ডের সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান আর খুব বেশি দিন কন্টিনিউ করবেন এবং আমি থাকা অবস্থায় রিটায়ারমেন্টের অ্যানাউন্সমেন্ট এসেছে তার কাছ থেকে। সো সেখান থেকে আমাদের কিছু রিপ্লেসমেন্টের অপশন আমরা চিন্তা করছিলাম, মোসাদ্দেক সেই প্রসেসের মধ্যে ছিল। আপনি যদি দেখেন মোসাদ্দেক গত বছর মানে লাস্ট যে এনসিএল হলো ফার্স্ট ক্লাস cricket, সেটাতে ম্যাচ খেলেছে, তার আগের দুই বছর কিন্তু ম্যাচ খেলেনি। সো নিশ্চিতভাবেই মোসাদ্দেক ম্যাচ হঠাৎ করেই খেলেনি, এটা একটা প্ল্যানিংয়ের পার্ট ছিল। তাকে পাকিস্তান পাঠানো হয়েছিল এই টিমের সঙ্গে, সেটাও কিন্তু একটা প্ল্যানিংয়ের পার্ট। সো হুট করে মোসাদ্দেক এবার প্রিমিয়ার লিগ পারফর্ম করে চলে এসেছে, ব্যাপারটা তা না। রিসেন্টলি বাংলাদেশ টিমে কিছু পরিবর্তনের যেখানে সম্ভাবনা তৈরি হয়েছে, সেখানে এই ধরনের কিছু প্লেয়ার দিকে নজর রাখা হয়েছিল এবং সেখান থেকেই মোসাদ্দেক প্রিমিয়ার লিগ পারফর্ম করাতে সেই কাজটা তার জন্য সহজ হয়েছে, সিলেক্টরদের জন্য সহজ হয়েছে। সো অবশ্যই আমাদের অলরাউন্ডার যদি বেশি হয় সেটা টিম গঠনে খুবই বড় ভূমিকা রাখে এবং রেজাল্টে ভালো ভূমিকা রাখতে পারে। সো মোসাদ্দেক যেহেতু এক্সপিরিয়েন্স প্লেয়ার, আমাদের কিছু এক্সপিরিয়েন্স প্লেয়ার সরে গিয়েছে, এই মুহূর্তে ইমিডিয়েট রিপ্লেসমেন্টের যে অপশনগুলো সেখানে মোসাদ্দেক অবশ্যই একজন ভালো অপশন হতে পারে। সঙ্গে আরও বেশ কিছু প্লেয়ার আপনারা দেখেছেন, সোহানকে ডাকা হয়েছে, ইয়াসির রাব্বিকে ডাকা হয়েছে, বিজয় অলরেডি টেস্ট খেলছে আজকে। সো আমার মনে হয় যে বেশ কিছু সিনিয়র প্লেয়ার অপরচুনিটি তৈরি হয়েছে, কিছু নতুন প্লেয়ারের তৈরি হচ্ছে। সো নিশ্চিতভাবেই সিনিয়র কিছু প্লেয়ার সরে যাওয়ার কারণেই এই ধরনের পরিস্থিতি বা এই ধরনের এনভায়রনমেন্ট তৈরি হয়েছে। অনেকেই আগে রাগ ক্ষোভ প্রকাশ করেছে, এদেরকে কেন ডাকা হচ্ছে না, ওদেরকে কেন ডাকা হচ্ছে না। সময় আসলে ডাকা হবে, সেই সময়টা এখন এসেছে। এটার ব্যাপারে কথা বলতে গেলে আমি এর আগে কথা বলেছি যে এটা করতে পারলে ভালো হতো, যেটা হয়নি সেটা পাস্ট, সেটা এখন আর আমি টেনে আনতে যাচ্ছি না। আসলে অনেস্টলি যদি আমাকে জিজ্ঞেস করেন, আমি সিলেক্টর হওয়ার পরে এই ধরনের আলোচনাগুলো আমি আমাদের সিলেকশন মিটিংয়ে বা আমাদের টপ ম্যানেজমেন্টের সঙ্গে আমি আলোচনা করেছি, আমরা আলোচনা করেছি, বেসিক্যালি আমি বলবো না, আমরা আলোচনা করেছি। তার কিছুটা প্রতিফলন আমরা আশা করছিলাম যে সামনে সুযোগ পেলে দেখা যাবে, নিশ্চিতভাবেই আরও অপরচুনিটি আসবে। তবে একটা সবচেয়ে পজিটিভ দিক এখানে আপনি দেখবেন, কাউকে রেস্ট দিয়ে খেলানোর চিন্তা করলে সেই রেস্টটা দেওয়ার ক্ষেত্রে চিন্তা করতে হবে যে সামনে কি সিরিজ আছে, সামনে কি খেলা আছে, সে অনেকগুলো বিষয় জড়িত থাকে। এখন যেহেতু এ টিমের অপরচুনিটি আছে, আমাদের গত দু বছর যাবৎ এ টিমের অ্যাক্টিভিটিস বেড়েছে, নিশ্চিতভাবে এই ধরনের প্লেয়াররা এই টিমে পারফর্ম করে আসার সুযোগ থাকবে। তবে যেটা হয়ে গেছে সেটা নিয়ে আর চিন্তা করতে চাই না, ফিউচারে নিশ্চিতভাবে এই বিষয়টা নজরে রাখবেন cricket বোর্ড। প্ল্যানিং বলতে আমরা আসলে পুরো টুর্নামেন্টের প্রথম ম্যাচ থেকে যেভাবে শুরু করেছিলাম, ষোলোটা ম্যাচ খেলবো সেটা একটা প্ল্যানিং ছিল। লাস্ট ম্যাচ পর্যন্ত তো খেলতেই হবে, সুপার লিগ কোয়ালিফাই করেছি। ম্যাচটা একটু ডিফারেন্ট সিনারিও তৈরি হয়েছে, ফাইনাল স্টেজে চলে গিয়েছে। অবশ্যই তো চ্যাম্পিয়নের লক্ষ্য নিয়ে টুর্নামেন্ট শুরু করেছিলাম বা লিগ শুরু করেছিলাম, এখন সেই লক্ষ্যের লাস্ট স্টেপ। প্লেয়াররাও এক্সাইটেড, কালকের দিনটা কখন আসবে, কখন খেলা শুরু হবে এবং দিন শেষে সাড়ে চারটা পাঁচটার সময় কখন ট্রফিটা হাতে নেবে। সো চ্যাম্পিয়নশিপের জন্য আমাদের প্রতিটা প্লেয়ারের ভিতরে কাজ করেছে, প্লেয়ার বলবো না শুধু, ম্যানেজমেন্ট, প্লেয়ার, টিম বয় থেকে শুরু করে প্রতিটা মানুষের সেই এনভায়রনমেন্টটাও টিমের মধ্যে দেখা গিয়েছে, আপনারা হয়তো পরিলক্ষিত করেছেন সেই বিষয়টা। সো নিশ্চিতভাবে কালকে বিকেল পর্যন্ত সেই অপেক্ষাটা থাকছে আমাদের, ইনশাল্লাহ উপভোগ করতে চাই ফাইনালটা। হ্যাঁ না, এটা তো টুর্নামেন্টের নিয়মই, এটা তো আমরা আগে থেকেই জানি যে টুর্নামেন্টে যদি দুটো দল হয় সেক্ষেত্রে হেড টু হেড হবে। সো এটা বেশ কিছু মানে সুপার লিগ শুরুর আগে থেকে এই ধরনের একটা ক্যালকুলেশনের দিকে এগিয়ে যাচ্ছিল লিগটা, এবং লাস্ট ম্যাচে এসে সেই ক্যালকুলেশনটা পুরোটাই দাঁড়িয়ে গিয়েছে যে আসলে আমরা যদি হেরেও যাই তাহলেও পয়েন্ট সমান হবে, রান রেট এগিয়ে থাকবো, বাট হেড টু হেডের ক্যালকুলেশন আমরা রানার্স আপ হয়ে যাবো। বাট আসলে ওইভাবে চিন্তা করতে চাই না, টুর্নামেন্টের নিয়ম যেহেতু এটা, সেই নিয়মকে তো আর উপেক্ষা করার সুযোগ নেই। তো আমরা সেই মানসিকতা নিয়েই খেলছি এবং আমাদের আসলে চ্যাম্পিয়নশিপের বিকল্প চিন্তা করি না। অনেস্টলি যদি আপনি আমি আমাকে বাদ দিয়ে আপনি আমার আড়ালে যে একটা টিম বয়কে জিজ্ঞেস করেন কালকে কী হবে, ওরা এক কথায় বলবে আমরা চ্যাম্পিয়ন হবো। সো এই কনফিডেন্সটা প্রথম থেকেই ছিল এবং সেই প্রথম থেকে আমি যদি বলি আমাদের তিনজন প্লেয়ার চলে গিয়েছে, শান্ত, মমিনুল, নাহিদ, তারা থাকা অবস্থায় তারা কিন্তু সেই মোটিভেশনটা দিয়েছে। স্পেশালি শান্ত যখন ক্যাপ্টেন ছিল, শান্তর কাছ থেকে আমরা সেই মোটিভেশন পেয়েছি। আর মোসাদ্দেক তো চ্যাম্পিয়ন প্লেয়ার, আবাহনীর চ্যাম্পিয়ন সবসময় হয়। সো আমার মনে হয় যে টিমের প্রতিটা মানুষের মধ্যেই সেই কাজটা করছে এবং পয়েন্ট টেবিল বা অন্যান্য কোনো কিছু না, জাস্ট একটা ম্যাচ।